বাংলার আকাশে দুটি নাম চিরকাল উজ্জ্বল, চিরকাল অনুপ্রেরণা। একজন কবি কাজী নজরুল ইসলাম, যিনি কলমকে করেছিলেন অস্ত্র। অন্যজন রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, যিনি অস্ত্র নামিয়ে ধরেছিলেন জাতির হাল। একজন স্বাধীনতার মন্ত্র উচ্চারণ করে প্রজন্মকে জাগিয়ে তুলেছিলেন, অন্যজন সেই স্বাধীনতার ঘোষণায় জীবন বাজি রেখে লড়েছিলেন। আজকের পলিটিকা বাংলা পর্বে আমরা দেখব কাজী নজরুল ইসলাম ও জিয়ার অবিশ্বাস্য মিল, তাদের সংগ্রাম কাহিনী, তাদের স্বপ্ন, তাদের উত্তরাধিকার। বাংলা সাহিত্যের ধূমকেতু কাজী নজরুল ইসলাম, যিনি যুবক বয়সে সেনাবাহিনীতে যোগ দেন, যুদ্ধক্ষেত্রে লড়াই করেন, কিন্তু শেষ পর্যন্ত বুঝেছিলেন জাতির মুক্তির জন্য শুধু তরবারি যথেষ্ট নয়। তিনি হাতে নিলেন কলম, আর সেই কলম থেকেই জন্ম নিল অসংখ্য বিপ্লবী কবিতা ও গান। তার লেখা বিদ্রোহী কবিতা কেবল সাহিত্যের ইতিহাস নয়, এটি ছিল পুরো জাতির জাগরণের সংকেত। নজরুল বলেছেন, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। তিনি স্বাধীনতার কথা বলেছেন, কারাবরণ করেছেন, বারবার নির্যাতিত হয়েছেন, তবুও থেমে থাকেননি। তার লেখনী জনগণকে শুধু সাহিত্যের সৌন্দর্যে মোহিত করেনি, বরং সংগ্রামের ডাক দিয়েছে, শোষিতের কণ্ঠস্বর হয়ে উঠেছে। অন্যদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি জন্মেছিলেন সৈনিক হিসেবে, কিন্তু পরিণত হয়েছিলেন জাতির ইতিহাসের অন্যতম মহানায়কে। ১৯৭১ সালে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তাঁর কণ্ঠে উচ্চারিত হয় স্বাধীনতার ঘোষণা। এটি কেবল একটি ঘোষণা ছিল না, এটি ছিল কোটি মানুষের মনোবল জাগ্রত করার ডাক। তিনি জীবন বাজি রেখে অসম প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করে এনেছিলেন স্বাধীনতার যুদ্ধ। জিয়া শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, যুদ্ধ পরবর্তী রাষ্ট্র গঠনের কাজেও নিজেকে উজাড় করে দিয়েছিলেন। তিনি ছিলেন একদিকে মুক্তিযোদ্ধা, অন্যদিকে রাষ্ট্রনায়ক। দুই ভিন্ন সময়ের মানুষ, কিন্তু এক স্বপ্ন। নজরুল ছিলেন তারুণ্যের কবি, জিয়া সেই তারুণ্যের প্রতীক। নজরুল সত্য, ন্যায় ও সুন্দরের উপাসক, জিয়া সেই সুন্দরের মূর্তরূপ। নজরুল স্বপ্ন দেখেছিলেন একটি সাম্যভিত্তিক সমাজের, জিয়া সেই স্বপ্ন বাস্তবায়নের উদ্যোগ নিয়েছিলেন। নজরুল ক্ষুধা, দারিদ্র্য, অশিক্ষা থেকে মুক্তির কথা বলেছেন, জিয়া সেই মুক্তির লক্ষ্যে বাস্তবমুখী বিজ্ঞানসম্মত পদক্ষেপ গ্রহণ করেছিলেন। নজরুল কখনো ভয় পাননি, ঢেকে কথা বলেননি। জিয়াও তেমনি প্রচলিত রাজনীতির কূটকৌশলের ঊর্ধ্বে গিয়ে নির্ভয়ে সিদ্ধান্ত নিয়েছেন। নজরুল প্রশ্ন করেছিলেন, আল্লাতে যার পূর্ণ ঈমান, কোথায় সে মুসলমান? রাষ্ট্রপতি জিয়া সেই প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছিলেন সংবিধানে। তিনি সংযোজন করেছিলেন আল্লাহর উপর নির্ভরশীলতা। তার মাধ্যমে তিনি জানিয়েছিলেন, আমরা সেই জাতি, আমরাই সেই মুসলমান।
নজরুল মুসলিম বিশ্বের অনৈক্য, হানাহানি, ভ্রাতৃঘাতী সংঘাত দেখে কষ্ট পেয়েছিলেন। তিনি গজল ও কবিতায় তা ব্যক্ত করেছেন। অন্যদিকে জিয়া সেই বিশ্বকে ঐক্যবদ্ধ করার নিরলস পরিশ্রম করেছেন। তিনি মুসলিম বিশ্বে ঐক্য, সংহতি, শান্তি ও উন্নতির জন্য দেশ থেকে দেশে ছুটে গিয়েছেন। কিন্তু এখানেই সীমাবদ্ধ ছিলেন না। নজরুল যেমন বিশ্ব মানবতার কবি, জিয়াও তেমনি বিশ্বসভায়, জাতিসংঘ ও জোট নিরপেক্ষ সম্মেলনে দরিদ্র পীড়িত মানুষের পক্ষে কথা বলেছেন। দুজনের জীবনই ছিল ক্ষণস্থায়ী, কিন্তু অবদান ছিল অমর। নজরুল 40-এর কোঠায় পৌঁছে ফুরিয়ে যান, আর জিয়াকেও আমরা হারিয়েছি সেই বয়সেই। তবু তারা রেখে গেছেন চিরন্তন উত্তরাধিকার। নজরুলের কাব্য, গান ও সাহিত্য শাশ্বত সময়ের সম্পদ। জিয়ার রাজনৈতিক দর্শন, জাতীয়তাবাদের ভিত্তি ও স্বাধীনতার ইতিহাস ক্ষণস্থায়ী নয়। নজরুল ছিলেন জনগণের কবি, জিয়া ছিলেন জনগণের নেতা। একজন জনপ্রিয় কবি, অন্যজন জনপ্রিয়তার শীর্ষে থাকা মহানায়ক। নজরুলকে অনেকেই কখনো কখনো বিদ্রোহী বলে আক্রমণ করেছেন। তিনি কারো মুখ পানে তাকিয়ে কথা বলেননি, তাই বিরোধিতা পেয়েছেন। জিয়াকে ঘিরেও রয়েছে বিতর্ক। কেউ তাঁকে সামরিক শাসক বলেছেন, কেউ বলেছেন কৌশলী রাজনীতিক। কিন্তু ইতিহাস সাক্ষী, তাঁর নেতৃত্বেই বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক দর্শনের পথ খুঁজে পেয়েছিল, যা জাতিকে টেনে তুলেছিল আত্মমর্যাদার আসনে। বাংলার আকাশে নজরুলের আবির্ভাব ছিল ধূমকেতুর মতো, উজ্জ্বল, দীপ্তিমান, ক্ষণস্থায়ী। রাজনৈতিক আকাশে জিয়ার আবির্ভাবও সেই রকম, হঠাৎ উজ্জ্বল জ্বলে ওঠা, ত্যাগময়, অনুপ্রেরণাদায়ক। দুজনেই কম বয়সে চলে গেলেও তাদের অবদান রয়ে গিয়েছে চিরকাল, অনন্তকাল। নজরুলের লেখনী যেমন আমাদের জাতীয়তাবাদের দিক নির্দেশক, জিয়ার রাজনীতি ঠিক তেমনই জাতীয়তাবাদের বাস্তব রূপ। একজন জনগণের কবি, অন্যজন জনগণের নেতা, কিন্তু দুজনই বাংলাদেশের চিরন্তন ইতিহাসের আলোকবর্তিকা। কাজী নজরুল ইসলাম ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুজনই আমাদের জাতির আত্মপরিচয়ের দুই স্তম্ভ। একজন কলম দিয়ে জাগিয়েছেন চেতনা, অন্যজন অস্ত্র হাতে রক্ষা করেছেন সেই স্বাধীনতা। আপনি যদি বাংলাদেশের ইতিহাস ও রাজনীতির সত্য জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন পলিটিকা বাংলা। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আমরা আবারও আসব ইতিহাসের নতুন অধ্যায় নিয়ে।